শুভ সকাল বন্ধুরা, আজ হলো সাতাশ অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন জানালেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পাখির চোখ বিভিন্ন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীদের। আর আলগাপুর কাটলিছড়া রীতিমতো কংগ্রেসের দলীয় মনোনয়ন প্রত্যাশীদের জোয়ার উঠেছে। হাইলাকান্দিতে ইতিমধ্যে কংগ্রেস দলের তাবড় তাবড় প্রার্থীরা ময়দানে কুচকাওয়াজ শুরু করে দিয়েছেন। কংগ্রেসের প্রার্থীদের মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ে রয়েছেন বেশ কয়েকজন। এর মধ্যে রয়েছেন অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, রয়েছেন প্রাক্তন বিধায়ক রাহুল রায়ও। তিনি মাসখানেক পূর্বে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর হাইলাকান্দি সফরের সময় এক প্রস্ত আলোচনাও সেরে নিয়েছেন। গৌরব গগৈ ও রাহুল রায় একসঙ্গে ছবিও তুলেন। হাইলাকান্দি বিধানসভা আসনে বিজেপির টিকিট প্রত্যাশীদের দৌড়ে রয়েছেন হাইলাকান্দি জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি ডক্টর মিলন দাস, এসসি মহিলা মোর্চার নেত্রী মুন স্বর্ণকার, শ্রমিক নেতা বিমল বারৈ, বরিষ্ঠ বিজেপি নেতা সুব্রত নাথ, বিধায়ক জাকির হোসেন লস্কর। এদিকে আলগাপুর কাটলিছড়া আসনে ইউডিএফের দুই বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও নিজামুদ্দিন চৌধুরীও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার দৌড়ে রয়েছেন। তবে হাইলাকান্দি জেলার ইউডিএফ নিষ্ক্রিয়। দলের সহসভাপতি বিধায়ক সুজামুদ্দিন লস্কর বিধানসভা ভোটের আগে দলবদল করলেও আশ্চর্যের কিছু নেই। এ ব্যাপারে কিছুটা আঁচ মিলেছে। ইতিমধ্যে জয়কৃষ্ণপুরে আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে ভাটিরকুপা বোয়ালিপাড় জেলা পরিষদ সদস্য কংগ্রেসের আফতাবউদ্দিন লস্করের সঙ্গে বিধায়ক সুজামকে অত্যন্ত হুশ মেজাজে দেখা গেছে। তাহলে বিধায়ক সুজাম কি আফতাবের হাত ধরে কংগ্রেসে ফিরছেন? রাজনৈতিক মহলে এমন চর্চা শুরু হয়েছে। এ নিয়ে রবিবার কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সংবাদ মাধ্যমকে জানান, এটি ছিল পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠান। সভায় কংগ্রেস জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্করকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি দল বদলের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেন। তিনি জানান, উন্নয়নের নিরিখে ভোট চাইবেন, প্রয়োজনে নির্দল প্রার্থী হয়ে ভোটের ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে ইউডিএফ থেকে ছয় বছরের জন্য বহিষ্কৃত রয়েছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। নিজাম তনয় সাদিক আহমেদ চৌধুরী পঞ্চায়েত নির্বাচনের সময় রাইজর দলে যোগ দেন। এতে আলগাপুরের বিধায়কের উপর শাস্তির খাড়া নেমে আসে। তবে বরাক উপত্যকার রাজনৈতিক অঙ্গনে ইউডিএফ দলের গণভিত্তি একেবারে তলানিতে, জনগণ এক প্রকার দলকে বর্জন করে দিয়েছেন। এমতাবস্থায় দুই বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার আবর্তে।
অন্যদিকে আলগাপুর কাটলিছড়া আসনে কংগ্রেসের টিকিটের দাবিদারদের মধ্যে আল আমিন স্কুলের পরিচালন সঞ্চালক গুলেনুর হোসেন মজুমদার, তিনি নিজ তৎপরতায় কংগ্রেসের মনোনয়ন প্রাপ্তির জন্য তদবির করছেন এবং জনসংযোগ রক্ষা করে চলেছেন। এছাড়াও রয়েছেন সমাজকর্মী বদরুল ইসলাম বড়ভূইয়া, মাসুম আহমেদ, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনাম, ব্যবসায়ী ইমরাজ উদ্দিন লস্কর সহ ডজন খানেক নেতা। কার ভাগ্যে দলীয় টিকিট মিলবে তা সময় জলের পরিষ্কার হয়ে যাবে। আলগাপুর কাটলিছড়ায় কংগ্রেসের দলীয় মনোনয়ন পেতে জোর প্রয়াস চালাচ্ছেন হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী ফাতেমা বেগম চৌধুরীর স্বামী ফিরোজ খান চৌধুরী ওরফে মান্না। তিনি জানান, দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কাটলিছড়ায় কংগ্রেসের টিকিটের দাবিদার ছিলেন ইন্ডিয়া জোটের প্রার্থী চা জনগোষ্ঠীর সঞ্জীব রায়। কংগ্রেসের দলীয় টিকিট পাওয়ায় তিনি সরে দাঁড়ান, তবে দলে থেকে কাজ করেছেন, দলের কঠিন সময়ে পাশে ছিলেন। এবার জেলা পরিষদ নির্বাচনে জামিরা শাহাবাদ আসনে কংগ্রেসের টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু বঞ্চিত হন। পরে তিনি নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামার সিদ্ধান্ত নেন, কিন্তু জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে সাধারণ মহিলা সংরক্ষিত হয়ে যায়। পরে বিপুল জনসমর্থন পেয়ে ওই আসনে যেতেন তার সহধর্মিনী ফাতেমা বেগম চৌধুরী। পরে লটারির মাধ্যমে জেলা পরিষদ সভানেত্রীও নির্বাচিত হন তিনি। ফিরোজ আরও বলেন, ছাব্বিশে কংগ্রেসের টিকিট পেলে তার জয় নিশ্চিত। এদিকে হাইলাকান্দি জেলা পরিষদ সভানেত্রীর নিজস্ব গ্রামে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে কাবুরিনালা সেতুর কাজ অসমাপ্ত রয়েছে। ছয় বছর থেকে সেতু নির্মাণের কাজ চলছে সম্ভব গতিতে। দুদিকের অ্যাপ্রোচে মাটি ভরাট নেই, মূল সেতুর দুদিকের অ্যাপ্রোচ রোডের কাজ হয়নি। এ নিয়ে জনগণের ভোগান্তি চরমে উঠেছে। ভুক্তভোগী জনগণকে প্রায় পাঁচ কিলোমিটার ঘুরে অতিরিক্ত গাড়ি ভাড়া দিয়ে কাটলিছড়া শহরের সঙ্গে যোগাযোগ করতে হয়। আগামী বিধানসভা নির্বাচনের আগে যদি কাবুরিনালা সেতুর কাজ সম্পন্ন না হয়, তাহলে দোলাইমোলাইয়ের পাঁচটি গ্রামের জনগণকে জবাব দিতে হবে বিধায়ককে। ফলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কাবুলিনালা সেতু নিয়ে ব্যাকফুটে রয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এছাড়াও অভিযোগ রয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে দেদার উন্নয়নমূলক কাজ হলেও কাটলিছড়া বাজারের উন্নয়নে বিগত দশ বছরে বিধায়ক কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেননি। কাটলিছড়ার বিধায়ক হয়েও কাটলিছড়া বাজার নিয়ে স্থানীয় নাগরিকদের সঙ্গে কোনো সভা করেননি। বিধায়ক সুজামুদ্দিন লস্কর কাটলিছড়াকে ব্রাত্য রেখেছেন বলে অভিযোগ উঠেছে সর্বত্রই। ফলে আগামী বিধানসভা নির্বাচনে বিধায়ক সুজামকে কার্যত ব্যাগ পোহাতে হবে নিশ্চয়। অপরদিকে ফের বড়াইল থেকে ক্রেক পার্কে নেমে এলো হাতি। পশ্চিম কাটিগড়ার ক্রেক পার্ক চা বাগানে রবিবার সকালে আচমকাই বড়াইল থেকে নেমে আসা একটি হাতিকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, এদিন সকাল দশটা নাগাদ পুরনো ক্রেক পার্ক কালাঞ্জোড়া সংযোগী পূর্ত সড়কের পাশের চার নম্বর টিলার উপরে ঘুরে বেড়াতে দেখা যায় হাতিটিকে। মুহূর্তের মধ্যেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য।
চা বাগানের শ্রমিকরা জানিয়েছেন, হাতিটি কয়েকটি গাছপালা উপড়ে ফেলে বাগানের একাংশে কিছুটা ক্ষতি করেছে, যদিও বড় ধরনের কোনো প্রাণহানি বা সম্পদের ক্ষতির খবর পাওয়া যায়নি। জানা গেছে, এই হাতিটি গত সপ্তাহে গুমড়া কুয়ারির উপরের অংশে বড়াইল থেকে নেমেছিল। তখন স্থানীয় বনকর্তারা বোমা ফটকা ফাটিয়ে এটিকে ফের বড়াইলের অভ্যন্তরে পাঠিয়ে দিতে সমর্থ হন। তবে খবর হচ্ছে, এই হাতিটি বন্য প্রকৃতির নয়, কারণ এটি মালিকানাধীন পোষা হাতি। এক সূত্র মতে জানা গেছে, পশ্চিম কার্বি আংলং জেলার এক কাঠ ব্যবসায়ীর হাতি এটি। বছর দেড়েক আগে কোনো প্রকারে শিকল ছেড়ে পাহাড়ের অভ্যন্তরে ঢুকে পড়ে এটি। মালিক অবশ্য প্রথমে হাতিটিকে খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু পরে হাল ছেড়ে দেন। এই হাতিটি পাহাড়ের পর পাহাড় পেরিয়ে বড়াইল রেঞ্জে ঢুকে পড়ে গত বছর। এরপর পাহাড়ে খাদ্যের অভাব হলেই সে তার প্রয়োজন মেটাতে সমতলে নেমে আসে। গত বছর এই হাতিটি বড়াইলের নিচে অবস্থিত কুরকুরি চা বাগানে নেমে এসেছিল। সেবার হাতিটি দুদিন সমতলে থাকার পর ফের স্থানীয় মানুষ ও বনকর্মীদের সম্মিলিত প্রতিরোধে বড়াইলে উঠে যায়। এ নিয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল। বর্তমানেও এই হাতিটি ফের বড়াইল থেকে সমতলের ক্রেক পার্ক চা বাগানে নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হাতিটি আদৌ মারমুখী নয় এবং এটির বয়সও হয়েছে যথেষ্ট। আপাত দৃষ্টিতে এটিকে শান্ত বলে ধারণা করা গেলেও খাদ্যের অভাবে কখন কোন রূপ ধারণ করে তার নিশ্চয়তা নেই। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, হাতিটি যদি ক্ষুধার জ্বালায় সমতলের আরও ভেতরে প্রবেশ করে তবে পরিস্থিতি ভয়ানক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কালাইন বন বিভাগের পক্ষ থেকে অতিসত্বর বিহিত ব্যবস্থা করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। অপরদিকে সুরা নয়, সঙ্গীতে বাঁচিয়ে রাখতে হবে জুবিন স্মৃতি বললেন হিমন্ত বিশ্ব শর্মা। প্রাণের শিল্পী জুবিন গর্গকে বাঁচিয়ে রাখতে হবে তার গান, সৃষ্টি ও প্রতিভার মাধ্যমে। জুবিন সমাধি ক্ষেত্রে সংগঠিত বিশৃঙ্খল পরিবেশ সম্পর্কে প্রতিক্রিয়া প্রকাশ করতে গিয়ে রবিবার এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সকলের প্রিয় জুবিন গর্গকে কিভাবে বাঁচিয়ে রাখা হবে সেই দায়িত্ব জনগণের উপর। জুবিনের পরিচয় তার সৃষ্টির মাধ্যমে বাঁচিয়ে রাখা হবে না মদের মাধ্যমে, সেটা জনগণ ঠিক করুন। তিনি বলেন, রাজ্যের সাড়ে তিন কোটি লোক তাদের প্রাণের শিল্পীকে গান, সৃষ্টি, প্রতিভার মাধ্যমে বাঁচিয়ে রাখতে চান, কিন্তু একাংশ লোক জুবিনের পরিচয় মদের সঙ্গে জড়িয়ে তাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, তবে সেই সংখ্যা নগণ্য। তিনি বলেন, কিছু ব্যক্তি জুবিন নামের সত্তার অন্য এক পরিচয় দিতে উঠে পড়ে লেগেছে। জনজাতির নাম করে কিছু লোক জুবিন ক্ষেত্রে যে আচরণ করছে তা সভ্য সমাজ কখনোই সহ্য করবে না। একাংশ লোক মদকে জনজাতির সংস্কৃতির অঙ্গ হিসেবে প্রচার করছেন।
এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, জনজাতিরা তাদের ঐতিহ্য হিসেবে যে পানীয় ব্যবহার করেন তা মদ নয়। জনজাতিরা প্রাচীনকাল থেকে রুহি, হাজ, সাজ, লাউপানি ইত্যাদি পান করেন বা ব্যবহার করেন, তা হেরিটেজ ড্রিঙ্ক, মদ নয়। মদ বিক্রি বা ব্যবহারের জন্য অনুমতির প্রয়োজন, কিন্তু হেরিটেজ ড্রিঙ্ক ব্যবহারের অনুমতির প্রয়োজন হয় না। হুইস্কি বা রম জনজাতিরা পানীয় হিসেবে ব্যবহার করেন না। ফলে জুবিন গর্গের সমাধিক্ষেত্রে একাংশ মদ্যপান করে রাত দুই তিনটায় উপস্থিত হয়ে যে ধরনের আচরণ করছেন তা সভ্য সমাজ কখনো মেনে নেয়নি। এদিকে আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ মদ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জনজাতিদের ঐতিহ্যকে অপমান করেছেন বলে অভিযোগ তুলেছিলেন। আসাম জাতীয় পরিষদের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন বসুমতারি বলেন, মুখ্যমন্ত্রীর আচরণ প্রমাণ করছে যে তিনি অসুস্থ, তার বিশ্রামের প্রয়োজন। তার এই অসুস্থতার কারণ হিসেবে তিনি জুবিন অনুরাগীর ভিড় ও জুবিন নামের সত্তা নিয়ে পড়েছেন। জুবিনের সত্তার প্রতি মানুষের আবেগ মুখ্যমন্ত্রীর সব পরিকল্পনা ভেস্তে দিচ্ছে। মুখ্যমন্ত্রী যতই জুবিন অনুরাগীর আবেগ কমানোর প্রয়াস করবেন, ততই জুবিনের প্রতি আবেগ বৃদ্ধি হতে থাকবে, মন্তব্য করেন অজাপ নেতা। পরবর্তী খবরটি হল, এনডিএ প্রার্থীদের বিরোধিতা, এগারো নেতাকে বরখাস্ত নীতিশ কুমারের। বিহারে বাতাসে ধীরে ধীরে আসছে শীতের আমেজ, একই সঙ্গে চড়ছে নির্বাচনী উত্তেজনার পারদ। ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক চাপানুতর। বিধানসভা নির্বাচনের ঠিক আগে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার দল থেকে এগারো জন নেতাকে বহিষ্কার করেছেন। এদের বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপ এবং নীতিশের আদর্শ অমান্য করার অভিযোগ উঠেছে। জেডিইউ রাজ্য সম্পাদক চন্দন কুমার সিং এক বিবৃতিতে জানিয়েছেন, বহিষ্কৃত সদস্যদের দলের প্রাথমিক সদস্য পদ থেকেও বরখাস্ত করা হয়েছে। তিনি বলেন, এই নেতারা পার্টি বিরোধী কার্যকলাপে যুক্ত থাকায় দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। যে এগারো জন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন প্রাক্তন মন্ত্রী শৈলেশ কুমার, প্রাক্তন বিধায়ক শ্যাম বাহাদুর সিং ও সুদর্শন কুমার এবং বিধান পরিষদের প্রাক্তন সদস্য সঞ্জয় প্রসাদ ও রণবিজয় সিং। এই ঘটনায় জেডিইউর এক নেতা বলেন, এই বহিষ্কৃত নেতারা দলের ঘোষিত প্রার্থী এবং এনডিএ জোটের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে কাজ করছিলেন, তারা আমাদের আদর্শকে অমান্য করছিলেন। প্রসঙ্গত, দুইশো তেতাল্লিশ সদস্যের বিহার বিধানসভায় ছয় নভেম্বর এবং এগারো নভেম্বর দুই ধাপে নির্বাচন হবে। এই নির্বাচনের ফলাফল চোদ্দ নভেম্বর ঘোষণা করা হবে। অপরদিকে ভিআইপি নেতা মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করে রীতিমতো অস্বস্তিতে বিরোধী মহাজোট। মুসলিম দলিত দুই শ্রেণীর ভোটাররাই ক্ষুব্ধ, বিশেষ করে মুসলিমরা। তাদের আক্ষেপ, বিহারে মুসলমান এবং যাদবরা বরাবর আরজেডি এবং কংগ্রেসকে ভোট দিয়ে থাকে। দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছে উনিশ শতাংশ মুসলিম নিয়মিত বিরোধী জোটকে সমর্থন করলেও সেই তুলনায় তাদের গুরুত্ব দেওয়া হয় না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।